নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা হচ্ছে বক্রী শনির রহস্য। এই যে শনিদেব বক্রী হন, তার যে রহস্য আমাদের মনুষ্য জীবনে কি প্রভাব পড়ে, বক্রী শনির রহস্য কি, মানুষকে কি ধরনের শুভ বা অশুভ ফল ভোগ করতে হয়, আমার আলোচনা তাই নিয়ে। এমনিতেই আপনাদের প্রত্যেকের শনিদেবকে নিয়ে অনেক ভয় রয়েছে, অনেক চিন্তা রয়েছে। তা তিনি যখন বক্রী হন তাহলে অনেকেরই চিন্তা খুব বেড়ে যান। আর বক্রী শনির দৃষ্টি নিয়ে তো আরও ভয়। শনির দৃষ্টি বক্রী হলে প্রচুর মানুষ ভয় পান। বক্রী শনির দৃষ্টি রয়েছে, না জানি কি হয়, না জানি কি হয়। এই নিয়ে আজকের আমার আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বক্রী শনি নিয়ে ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে, এই ভিডিওর মধ্যে দিয়ে আমি এমন কিছু বলতে চলেছি যা আপনারা সহজে বুঝতে পারবেন। আর আপনার যখনই বক্রী শনির কোনো রকম প্রভাব আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন যে এবার কি করা উচিত। দর্শক বন্ধু, যারা আমাকে দেখাতে চাইছেন, আমার জ্যোতিষীয় পরামর্শ চাইছেন, তারা অনলাইন ভিডিও কল পদ্ধতির মাধ্যম দ্বারা, অনলাইন টেলিফোন কল পদ্ধতির মাধ্যম দ্বারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন কলের মাধ্যমে যোগাযোগ জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9830564500, যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি আগ্রহ প্রকাশ করবেন। যে কোনো জ্যোতিষীয় পরামর্শের জন্য, জ্যোতিষীয় প্রতিকারের জন্য, যে কোনো জ্যোতিষীয় সমস্যার সমাধান জানার জন্য আমি আপনার জন্য চেষ্টা করব এবং আপনাকে নিশ্চয়ই কোনো না কোনো পথ বলে দেব। দর্শক বন্ধু, বক্রী শনির রহস্য। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মকুণ্ডলিতে শনি যে ঘরে বসে থাকেন সেই ভাবকে ঠিক রাখেন, আর যে ঘরে দৃষ্টি দেন সেই ভাবের ক্ষেত্রে সমস্যা তৈরি করেন। শনির দৃষ্টিটা যেখানে যায় সেই ভাবকে তিনি ক্ষতি করেন, বিশেষ করে তৃতীয় দৃষ্টি যেখানে যায়। তবে পুরোটাই নির্ভর করে শনি গ্রহের অবস্থানের ওপর।
তিনি যেখানে বসে আছেন সেটি যদি তার বন্ধুঘর না শত্রুঘর না উচ্চঘর না নিজ ঘর, এই বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে যে কোনো ফলাফল ব্যক্ত করার আগে। শনি বক্রী হয়ে যখন কুণ্ডলিতে গোচর করেন, আর ওই গোচর করে যে ভাবে দৃষ্টি দেন, সেই ভাবের ফল কিন্তু ওই ব্যক্তিকে যথেষ্টভাবে ভোগ করতে হয়। বলে না শনির প্রভাব, শনির প্রভাব যথেষ্টভাবে ভোগ করতে হয়। দর্শক বন্ধু, সূর্য চন্দ্র এই দুটি গ্রহ ছাড়া সব গ্রহ বক্রী হয়, আর সেই গ্রহগুলি গোচরে বক্রী কাকে বলে? বিপরীতমুখী চলন। যে কোনো গ্রহ তো সোজা যাচ্ছে, যখন উল্টো চলে, বিপরীতমুখী চলে, তখন তাকে বক্রী চলন বলা হয়। তো সূর্য চন্দ্র এই দুটি গ্রহ ছাড়া সব গ্রহ গোচরে বিপরীতমুখী চলন দেয়, একে বলা হয় বক্রী চলন। বক্রী গ্রহ ওই গ্রহের উচ্চ রাশিতে অবস্থানজনিত গ্রহের ফল দিতে সক্ষম। অর্থাৎ মনে করুন আপনার বৃহস্পতি বা শনি, বৃহস্পতি বক্রী হয়েছে, আমি শনি নিয়ে আলোচনা করছি, শনি বলে শনি বক্রী হয়েছে। শনি উচ্চ রাশিতে যদি আপনার কুণ্ডলিতে থাকতো তাহলে যেমন ফল পেতেন তেমন ফল কিন্তু দিতে সক্ষম হয়। এর পেছনে অনেকগুলো আবার ইফস অ্যান্ড বাটস আছে, সেগুলো আমি বলবো। মানে এত সরলীকৃত নয়, বক্তালে তো আমি খারাপ বলছিলাম কেন, বক্রী শনি মানে একটু ঘাবড়ে যাওয়ার কথা বলছিলাম কেন? ইফস অ্যান্ড বাটস আছে, একটু ধৈর্য ধরে শুনুন, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, এই পুরো রহস্যটাকে আপনি ধরতে পারবেন। যে বক্রী গ্রহ ওই গ্রহের উচ্চ রাশিতে অবস্থান হলে যেরকম ফল পাওয়া যায় সেই ফল দিতে সক্ষম হয়। এমনকি বক্রী গ্রহের সাথে যে গ্রহ বসে থাকে সেই গ্রহের ফলকেও মাঝামাঝি মানের বাড়িয়ে দিতে সক্ষম হয়। গ্রহ যদি উচ্চ অবস্থায় থেকে বক্রী হয়, আপনার কুণ্ডলিতে গ্রহ উচ্চ অবস্থায় রয়েছে আর এরপর বক্রী হচ্ছে, তাহলে কিন্তু নিচ থাকলে যেরকম ফল পাওয়া যায় সেরকম ফল পাওয়া যাবে। এই হলো একটা বিশেষ ব্যাপার। গ্রহ আপনি দেখছেন আপনার কুণ্ডলিতে শনি উচ্চ, উচ্চ অবস্থা থেকে শনি বক্রী হচ্ছে, তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না, অত্যন্ত খারাপ ফল পাবেন। নিচ অবস্থায় শনি যে ফল দিত সেই ফল পাবেন। একইভাবে নিচ অবস্থায় শনি যখন বক্রী হয়, নিচ অবস্থায় থেকে শনি যখন বক্রী হয়, তখন উচ্চ অবস্থার ফল শনি প্রদান করে। যদি গ্রহ লগ্ন কুণ্ডলিতে উচ্চস্থ কিন্তু নবাংশ কুণ্ডলিতে নিচস্থ, তাহলে সেই গ্রহ নিচস্থ, লগ্ন কুণ্ডলিতে উচ্চস্থ আর নবাংশ কুণ্ডলিতে নিচস্থ, তাহলে নিচস্থ যে গ্রহের ফল সেটাই কিন্তু পাওয়া যায়।
কোনো শুভ বা পাপ গ্রহ যদি লগ্ন কুণ্ডলিতে নিচ রাশিতে রয়েছে আর নবাংশ কুণ্ডলিতে উচ্চ রাশিতে রয়েছে, তাহলে সেই গ্রহ উচ্চ রাশির ফল প্রদান করবে। শনি গ্রহের দুটি রাশি রয়েছে, একটি মকর, একটি কুম্ভ। শনি তুলাতে উচ্চ হয় আর মেষে শনি আপনার নিচ হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই তুলা রাশির জন্য ভালো ফল দেয় আর মেষ রাশির জন্য খারাপ ফল দেয়। কেন্দ্রে অবস্থিত শনি অশুভ হয়। সপ্তমভাবে শনি থাকলে তো মারাত্মক খারাপ হয়, মানে অত্যন্ত অশুভ, বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করে দেয়। কিন্তু অন্যভাবে কেন্দ্র ছাড়া অন্যভাবে শনি শুভ ফল দেয়। আপনার কুণ্ডলিতে দেখে নিন শনি মহারাজ শনি, শনিদেব কোন ঘরে রয়েছেন। বক্রী শনির প্রভাব কিছু ভাবের ক্ষেত্রে কিন্তু শুভ হয়, আবার কিছু ভাবের ক্ষেত্রে এর বিপরীত ফল হয়। মনে রাখবেন যে বক্রী শনির প্রভাব অত্যন্ত শক্তিশালী, তাই শুভ ফলাফল আপনার ভাগ্য ডেফিনেটভাবে পরিবর্তন করে দেয়, আর খারাপ ফলাফল ডেফিনেটভাবে আপনাকে বড় সমস্যায় ফেলে দেয়। তো শনিদের বক্রী হলে সেই সময় কিন্তু একটা জ্যোতিষীয় পরামর্শ আপনার নেওয়া উচিত। সাধারণ অবস্থায় এটা সাধারণ ফর্মুলা, সাধারণ অবস্থায় বক্রী শনি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, নবম, দশম এবং দ্বাদশ ঘরে থাকে তাহলে আপনি শুভ ফল পেতে পারেন। অন্য ঘরে থাকলে শনি থেকে আপনাকে সাবধান থাকতে হবে। এটা জেনারেলাইজ ফর্মুলা। এই ফর্মুলাটাকে যদি মাথায় রাখেন তাহলে বক্রী শনি নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না। আপনার কুণ্ডলী দেখলেই বুঝতে পেরে যাবেন শনিদেবের অবস্থান কোথায়, তাহলে আপনার পক্ষে ভালো ফল না খারাপ ফল আপনি অ্যানালাইজ করতে পারবেন। শনি যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, নবম, দশম এবং দ্বাদশ ঘরে থাকে বক্রী শনি, তাহলে আপনি ভালো ফল পাবেন। আর অন্য ঘরে থাকলে আপনাকে সাবধান থাকতে হবে। তো এই যে শনিদেবের বক্রী ফল থেকে অশুভ ফল আসছে, মানুষ পেতে পারেন, ভয়ানক সমস্যা হতে পারে, এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? কোন উপায় শনিদেবের বক্রী দৃষ্টির প্রভাবকে কম করতে পারে? কোন উপায় করলে শনির কোপ থেকে মানুষ রক্ষা পেতে পারে? এটা আপনাদের জানার দরকার। আর এগুলো যদি পালন করেন নিশ্চিতভাবে আপনি শনিদেবের কুপ্রভাবকে অনেকাংশে স্তিমিত করতে পারবেন। বক্রী শনির যে কুপ্রভাব তাকে বেশ কিছুটা আপনি নিরস্ত করতে পারবেন। তো কি করতে হবে দর্শক বন্ধু, ওই পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্রচুর লোক এই চ্যানেল দেখেন কিন্তু সাবস্ক্রাইব করার সংখ্যাটা কম, দেখেন সাবস্ক্রাইব করেন না।
একটা সাবস্ক্রাইব করে দিন, সামনেই তো রয়েছে, এর জন্য তো কোনো অর্থ লাগে না। তো অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন, এই ধরনের আলোচনা আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি এটা কাজের মনে হয় যে এই ধরনের আলোচনা জ্যোতিষের জ্ঞানকে আরও বেশি করে প্রচার প্রসারে সাহায্য করবে, তাহলে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই শেয়ার করবেন। দেখুন, শনিদেবের যদি দৃষ্টিজনিত সমস্যা আসে, কাউকে ভোগ করতে হয়, তাহলে তার উচিত হবে নিয়মিত হনুমানজির পূজা করা, নিয়মিত হনুমান চালিসা পাঠ করা, নিয়মিত কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভৈরব মন্দিরে গিয়ে হনুমানজির পূজা করা। আরও আছে, শুধু আমি আজকে এইটুকু বলবো, কারণ শনিদেবের উপায় নিয়ে আমি পরের ভিডিওতে আরও ডিটেলসে আপনাদের সামনে কথা রাখার চেষ্টা করব। শুধুমাত্র হনুমানজির পূজা যদি আপনি নিষ্ঠাভাবে করেন না, শনিদেবের কুপ্রভাব থেকে আপনি মুক্ত হয়ে যান। এই যে পরামর্শ, এই যে কথা, এ কথা আমার না, এটা স্বয়ং শনিদেব দিয়ে গেছেন, তার কমিটমেন্ট। শনিদেবকে বলা হয় ন্যায়াধীশ, দণ্ডমুণ্ড কর্তা, কমিটমেন্টের দেবতা। তিনি যে কমিটমেন্ট করেন তা কিন্তু রাখেন, তিনি দিয়ে গেছেন। কীরকম? যখন রাবণের পুত্র হয়েছিল, অর্থাৎ ইন্দ্রজিৎ, তার যখন নামকরণ বা উপনয়ন যাই, অন্নপ্রাশন যাকে বলছে, সেইটা যখন হচ্ছে, তিনি মহারাজ রাবণ ছিলেন ত্রিকালজয়ী একজন ব্যক্তি, স্বর্গ মর্ত পাতাল তার ভয় কাঁপত। তিনি সবাইকে আহ্বান করেছিলেন যে ইন্দ্রজিতের এই অন্নপ্রাশন যে সেরিমনি, তাতে যেন সবাই আসেন এবং সবাইকে ভালো ভালো এসে যেন বর দেন। দেবতাদেরকে অ্যাকচুয়ালি নিমন্ত্রণ বললে ভুল হবে, আদেশ দিয়েছিলেন সবাই যেন আসেন আর এসে সবাই যেন ভালো ভালো বর দেন। দেখুন, আপনি কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছেন, যিনি ওই বাড়ির যিনি অনুষ্ঠানটা করছেন, তিনি আপনাকে নিমন্ত্রণ করার সময় যদি বলেন শুধু আসলে হবে না, ভালো ভালো গিফট নিয়ে আসবেন, আপনি খুব রেগে যাবেন, অপমানিত বোধ করবেন। এক্ষেত্রেও তাই, দেবতারাও অপমানিত বোধ করেন। কিন্তু কার ক্ষমতা আছে, কোন দেব দেবতার ক্ষমতা আছে যিনি রাবণের মুখে গিয়ে এই কাজটা করতে পারবেন? তিনি ফিরিয়ে দেবেন, রাবণ যাবেন না, এই ক্ষমতা কারণ নেই। তো সবাই রাবণের নির্দেশ মতো উপস্থিত হয় আর ভালো ভালো বর দিতে থাকেন। শনিদেবের একদম পছন্দ নয়। যখন শনিদেবের টার্ম আসে, তিনি বলে দেন অকাল মৃত্যু হোক। শনিদেব হচ্ছে মৃত্যুর দেবতা, আমরা সবাই জানি, আয়ুর দেবতা।
অকাল মৃত্যু হোক বলে ফেলেছেন। আচ্ছা, রাবণ কিন্তু ত্রিকালজ্ঞ ব্যক্তি ছিলেন, তিনি ত্রিকাল দেখতে পেতেন। আর রাবণ অত্যন্ত বড় জ্যোতিষ মহারাজ ছিলেন, অত্যন্ত বড় জ্যোতিষ পণ্ডিত। রাবণ সংহিতা বলে একটি জ্যোতিষ পুস্তক নির্মাণ করে গেছেন, যা জ্যোতিষ ব্যক্তিত্বের ধরোহর, জ্যোতিষ যে শাস্ত্র তার ধরোহর। তো এখানে রাবণ সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যান যে শনিদেব তার ছেলেকে অকাল মৃত্যুর আশীর্বাদ করেছেন। সঙ্গে সঙ্গে রেগে গিয়ে শনিদেবকে রাবণ বেঁধে ফেলেন ব্রহ্মাস্ত্র দিয়ে এবং লঙ্কায় উল্টো টাঙিয়ে দেন। এবার দিনের পর দিন, সময়ের পর সময় শনিদেব লঙ্কায় উল্টো ঝুলতে থাকেন আর কষ্ট পেতে থাকেন ভয়ানক। কাল পেরিয়ে যাচ্ছে, এমন সময় হনুমানজি লঙ্কায় প্রবেশ করে লঙ্কা দহন করছেন। লঙ্কা দহনকালে হনুমানজির কানে কোথাও কোনো একটা ঘর থেকে গোগানি শব্দ আসছে। হনুমানজি প্রবেশ করে দেখলেন স্বয়ং শনিদেব উল্টো চলে আছে। হনুমানজির যে গদা, এই গদার শক্তি ছিল যে কোনো ব্রহ্মাস্ত্রকে ডিফিউজ করার। গদা দিয়ে স্পর্শ করলেন, আর গদা দিয়ে স্পর্শ করার পর শনিদেবকে যে স্পর্শ করলেন, ওই যে পাশ, ব্রহ্মাস্ত্রের পাশ খুলে গেল আর শনিদেব স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন। ফিরে আসার পর শনিদেব বললেন, এই যে ভয়ঙ্কর কষ্ট থেকে আপনি আমাকে মুক্ত করলেন, এর জন্য আমাকে নয়, শনিদেবকে নয়, যে ব্যক্তি আপনাকে পূজা করবে, আমি তার জীবনে কোনো রকম দুর্ভোগ, কোনো রকম কষ্ট দেব না। আপনি যখন আমাকে এই দুর্ভোগ থেকে, এই কষ্ট থেকে মুক্ত করলেন, আপনার যারা অনুগামী, আপনার যারা ভক্ত, প্রত্যেকের জীবন থেকে দুর্ভোগ, কষ্ট আমি সব মুক্ত করে দেব। আর এই জন্য শনিদেবকে যদি আপনি, শনিদেবের বক্রী দৃষ্টি হোক, অশুভস্থানের স্থিতি হোক, যে কোনোভাবে হোক, সেখান থেকে আপনি দুর্ভোগ কমাতে চান, তাহলে হনুমানজির শরণাপন্ন হন। হনুমানজির নিয়মিত পূজা করুন, সকাল সন্ধ্যা হনুমানজির পূজা করুন, হনুমান চালিসা পাঠ করুন, দেখবেন শনিদেবের কুপ্রভাব আপনাকে স্পর্শ করবে না। কারণ এই যে কমিটমেন্ট, এই কমিটমেন্ট স্বয়ং শনিদেব দিয়ে গেছেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।